আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি কালীগঞ্জ বাজারে গিয়েছিলাম। সেখানে একটা আশ্চর্য জিনিস দেখলাম, একজন আহ, মানে তরমুজ বিক্রেতা অসহায় গরিবদের মাঝে, রিক্সা চালকদের মাঝে তার আহ, বিক্রিত তরমুজ বিলিয়ে দিচ্ছে। তো জিনিসটা সত্যি একটু আশ্চর্য লাগছে যে একজন সামান্য ফল বিক্রেতা যে এই যে অসহায় মানুষদের আহ, উপরে মানে আপনার কি বলবো তরমুজ আহ, বিলিয়ে দিচ্ছে। তো সত্যি একটা বড় মাপের একটা জিনিস, বড় মনের একটা ব্যাপার স্যাপার। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো অনেকে চিনেন তাকে, যে আমাদের আহ, বড় ভাই রানা ভাই। তো আমরা রানা ভাইয়ের মুখ থেকে শুনবো তিনি কেন এমন আহ, বিলিয়ে দিচ্ছে। তো চলেন আহ, তার মুখ থেকে আমরা শুনে আসি।
কালীগঞ্জ পৌরসভার সুযোগ্য মেয়র আশরাফুল আলম আশরাফ ভাইয়ের পক্ষ থেকে তরমুজ বিতরণ করছি গরিব দুঃখী অসহায় মানুষের জন্য।
হ্যাঁ, ঠিক আছে।